মানে বলতে পারেন সেভেন্টি পার্সেন্ট আলু কিন্তু কুক এখানেই হয়ে গেছে। একশো কুড়ি গ্রামের মাটন, গন্ধটা যা বেরিয়েছে না, দারুণ কষানো হয়েছে। এখন তো সব কিছুই খেতে পারছি, মানে মাছ মাংস আদা রসুন সব কিছুই খেতে পারছি অল্প অল্প করে। এই জাস্ট হলো এক মাস ধরে শুরু হয়েছে খাওয়াটা, কিন্তু প্রথম দিকে যেটা ছিল আমি একদমই ননভেজ খেতেই পারতাম না। One two three open. সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আজকে আমরা সেলিব্রেট করছি আমাদের প্রেগনেন্সির মানে মিড জার্নি, মানে আমি আমার প্রেগনেন্সির প্রায় অর্ধেকটা কাটিয়ে এসেছি, আরও অর্ধেকটা জার্নি বাকি আছে। তো আজকে এই আজকে রবিবার, আজকে আমরা সেটাকে সেলিব্রেট করছি। তো সেলিব্রেট সেলিব্রেশনের জন্য কোনো কেক আনছি না, তো আজকে আমরা করছি বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু কোনো দোকান থেকে আসছে না, আমিই করব, আর সেটা হচ্ছে মাটন বিরিয়ানি। বিরিয়ানি বানানোর মেন উপকরণ যেটা, সেটা হচ্ছে বিরিয়ানি মশলা। তো এই বিরিয়ানি মশলা আমি মোটামুটি সব জোগাড় করে নিয়েছি। এই বিরিয়ানি মশলা আমি কিছু কেনা ইউজ করছি না, বাড়িতেই আমি বিরিয়ানি মশলা বানিয়ে নিচ্ছি। তো দেখিনি কি কি আছে। নিয়েছি হচ্ছে তেজপাতা, এলাচ, জায়ফল, দারচিনি, লবঙ্গ, জৈত্রী আর আছে গোলমরিচ। এইটা আমি শুকনো খোলায় ভেজে বিরিয়ানি মশলাটা তৈরি করে নেব। আর এখানে রয়েছে চাল, বাসমতি রাইস। বিরিয়ানির চাল আমি এটা জলে ভিজিয়ে রেখেছি। এখানে দু কাপ পরিমাণ চাল আছে। এরপর আছে পেঁয়াজ। বেরেস্তা বানানোর জন্য, হয়তো বেরেস্তার থেকে একটু বড় হয়তো কাটা হয়ে গেছে, বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ নিয়েছি। আর নিয়েছি বড় বড় চন্দ্রমুখী আলু। বিরিয়ানির তো আলু বলতে গেলে বিরিয়ানির আলু আমরা কত ভালোবাসি তাই না? সেই বড় বড় আলুটা না কাটলে হয়। এটা রয়েছে চন্দ্রমুখী আলু, বড় বড় সাইজের কেটে নিয়েছি। আর রয়েছে কিছু মশলা। মশলা বলতে হচ্ছে লঙ্কা, আদা আর হচ্ছে রসুন। এটা আমি পরে মিক্সড করে নেব। যেহেতু এটা মাটন বিরিয়ানি, আর মাটনের সাইজটা দেখতে পাচ্ছেন তো, একশো কুড়ি গ্রামের মাটন এক একটা। আর নিয়েছি কিছুটা চর্বি, যে চর্বিটা আর কি, যেটা বিরিয়ানির যে তেল, হ্যাঁ ওটা তেলটা ক্রিয়েট করতে হেল্প করবে, এই জন্য চর্বিটা নিয়েছি, আর টেস্টটাও ইনক্রিজ করবে। তো রান্নাটা প্রথমে শুরু করছি আলুটা ভেজে, আর একটা কড়াইতে মশলাটা মানে গরম করে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। চলুন শুরু করা যাক। গোলমরিচ, তাতে গন্ধটা বোঝা যাচ্ছে কিনা, ভাজা হয়েছে কিনা সেটা গন্ধটা নিয়ে নিলাম। আলুটা হালকা করে আঁচে দিয়ে দিয়েছি, ভাজা হয়ে যাক। আর আলুর রঙের জন্য, আলুটা যাতে রং আসে সেই জন্য আমি একটু হলুদ আর একটুখানি কাশ্মীরি মির্চ তেলের মধ্যে গরম তেলে দিয়ে নিয়েছি। আলুটা কিন্তু ভালো বেশ রং এসছে, যেরকম হলুদ হলুদ যেমন রংটা আসে সেটা। এর সাথে মেশাতে হবে এই জায়ফল, একটুখানি জায়ফল লাগে কিন্তু একটুখানি, নাহলে তেতো হয়ে যাবে। বাড়ির তৈরি একদম ফ্রেশ বিরিয়ানি মশলা, দারুণ স্মেল এসছে। লঙ্কা, রসুন আর আদা রয়েছে, এর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার এই পেঁয়াজের বেরেস্তা বানাবো। লাল লাল হয়ে গেছে আলুগুলো, আর বাকিটা যখন দমে দেবো তখন হয়ে যাবে। মানে বলতে পারেন সেভেন্টি পার্সেন্ট আলু কিন্তু কুক এখানেই হয়ে গেছে। বেরেস্তাটা বেশ লাল লাল হয়ে গেছে, এখনই তুলে নিতে হবে, কারণ না হলে আরও বেশি কুক হয়ে যাবে। এতে কিন্তু নুন, হলুদ বা আদা রসুন কিচ্ছু মেশানো নেই, একদম র মাটন আছে। আঁচটাকে একটু সিম করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাটনে দিচ্ছি হচ্ছে নুন, যে সামান্য হলুদ, আর বেটে রাখা সেই মশলাটা, আদা রসুন লঙ্কা যেটাতে বেটে রাখা ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না এই আদা রসুনের গন্ধটা মজবে ততক্ষণ পর্যন্ত আর কিচ্ছু পড়বে না। তেজপাতা দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি। কালার আনার জন্য দিচ্ছি কাশ্মীরি মির্চ। আর এই মাটনটা করছি তো কষতে কষতে আমার অনেক কথা মনে পড়ে যাচ্ছে। প্রেগনেন্সির একেবারে শুরুতেই আমি একদম পেঁয়াজ রসুন খেতেই পারতাম না, তাই আজ এই মাটনটা কষছি পেঁয়াজ রসুন দিয়ে, তো সেই কথাটা আমার মনে পড়ে যাচ্ছে। এইবার ঠিক আমি দিয়ে দেবো হচ্ছে টক দই, হাফ কাপ মতো, হাফ কাপের একটু বেশি টক দই আছে, এটা ফেটিয়ে নিয়েছি আমি। এরপর এটা একটু কষবে, শুকনো শুকনো হবে, তারপর জল দিয়ে আমি আবার কষাবো। এইভাবে কয়েকটা স্টেপ হবে। মাটন থেকে কতটা তেল বেরিয়েছে, এই দুধ কিন্তু বিরিয়ানির একটা উপকরণ। মাইক্রো ওভেনে থার্টি সেকেন্ড গরম করে নিয়েছি, রুম টেম্পারেচারে ঈষৎ গরম হয়েছে। এই কেসারটা আমরা নিয়ে এসেছিলাম কাশ্মীর থেকে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কেশর, ভিজুক দুধের মধ্যে। দারুণ কষানো হয়েছে। সাদা কাপড়, মলমল সাদা কাপড় আমি ধুয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই সাজিরে, এলাচ, লবঙ্গ। পটলি করে নিয়েছি, এই পটলি খুলবে না। এইটা আমি দিয়ে দিলাম গরম জলে।
এখন তো সব কিছুই খেতে পারছি, মানে মাছ মাংস আদা রসুন সব কিছুই খেতে পারছি অল্প অল্প করে। এই জাস্ট হলো এক মাস ধরে শুরু হয়েছে খাওয়াটা। কিন্তু প্রথম দিকে যেটা ছিল, আমি একদমই ননভেজ খেতেই পারতাম না। পেঁয়াজ রসুন তো মানে একদমই না, মাছ মাংস কিচ্ছু না, চিকেন মাটন কিচ্ছু না। তবুও একবার মাটন আনা হয়েছিল, সেই মাটন রান্না করেছিলাম হচ্ছে শুধুমাত্র আদা দিয়ে আর অল্প পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজের পরিমাণটা খুবই কম, কিন্তু সেই পেঁয়াজটা যখন ভাজছিল আমার যে কি অবস্থা হচ্ছিল সে আর বলার মতো না। এই মাটনে যে আদা দিয়ে মাটনটা করে, এই মাটনের একটা গল্প আছে। এটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, বছরে একবার আমাদের বাড়িতে মাটনটা আদা দিয়ে রান্না হতো। তো সেটা কখন না বাস্তু পুজো হতো আমাদের পাড়ায়, ওই বাস্তু পুজোর মাংস যখন বাবা আনতো তখন মা ওই আদা দিয়ে মাটন রান্না করতো, সে পুজোর মাংসর মতো। তো ওইটা মনে করে আমি এটা রান্না করেছিলাম। তো প্রথম দিন অতটা ভালো লাগেনি, যেটা বাসি ছিল সে বাসিটা খেতে ওই গন্ধটা যখন কেটে গেছে কিছুটা ভালো লাগতো, কিন্তু চিকেন একেবারে খেতে পারতাম না। মাটনটা হয়ে যাওয়ার পর এখানে রয়েছে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, এটা হচ্ছে আমুল দুধ, আমাদের ফেভারিট আমুল দুধ, আর এটা হচ্ছে সেই কেশর ভেজানো দুধটা। প্রেশার কুকার থেকে এই আলু আর মাটনটা আলাদা করে নেব। এবার খুব আস্তে করে এই যে মাটন যে তেলটা আছে না, যেটাকে মাটন ফ্যাট বলে, এটা আপনারা নিয়ে নেবেন। এই যে মশলার যে পোর্শনটা আছে না, এটাকে কিন্তু আমি ডাইরেক্ট ইউজ করব না, এটাকে ছেঁকে ব্যবহার করব। বিরিয়ানিতে যায় তাহলে কি রাইসের যে স্টিকি ভাবটা চলে আসে। এটা দিয়ে চিকেন বা ডিম কষা দারুণ লাগবে কিন্তু। মাটনের যেটা বেরোলো জুসটা, এর মধ্যে এবার আমি কিছু কিছু জিনিস মেশাবো। এই যে দুধ, যার মধ্যে কেশর ছিল, কিছুটা মেশালাম। তারপরে দিচ্ছি হচ্ছে গোলাপ জল, এক চামচ এনাফ। দিচ্ছি কেওড়া জল, ব্যাস এনাফ। আর দিচ্ছি এই মিঠা আতর দু চামচ, আমার এই মাপে। তাহলে তৈরি হয়ে গেল এই ঘোল। এবার শুরু হচ্ছে লাস্ট স্টেপ, মানে হচ্ছে লেয়ারিং।
আর দিলাম আলু। এই মাটনটা যাতে লেগে না যায়, স্টিকি না হয়ে যায়, এই যে ঘোলটা বানিয়েছিলাম এই ঘোলটা দিয়ে দিচ্ছি। এরপরে আসবে বেরেস্তা, ব্যাস। আর যেটা আপনাদের বলেছিলাম খোয়া ক্ষীরের বদলে হচ্ছে এই আমুল দুধ, ব্যাস। এই রাইস, রাইসের ওপরে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে নিচ্ছি বিরিয়ানি মশলা, এই দুধে ভেজানো কেশরটা অল্প করে, আর সেই ঘোলটা বুঝে দিতে হবে, হয়তো আমার পুরোটা হয়তো লাগবে না, নালে কেমন গ্রেভি গ্রেভি হয়ে যাবে। আর চর্বিটা দিয়ে দিলাম। আপনাদের এই লেয়ারিং দেখাতে দেখাতে আমার মুখে পুরো জল চলে আসছে। একটু চিনি দিলাম, এর পেছনই ভরসা। আমার মনে হচ্ছে আর লাগবে না, এনাফ হয়ে যাবে। এখানে আমি বিরিয়ানিটা বানিয়েছি আমাদের দুজনের মতো হিসাবে, তো সেই হিসাবে চাল নিয়েছি, মাটন নিয়েছি, সব কিছু। তাই এটাকে অলমোস্ট টোয়েন্টি মিনিটস চাটুর উপরে রাখলেই হয়ে যাবে, মানে যেটাকে বলে দমে, দমে রাখলেই হয়ে যাবে, বেশি লাগবে না। বসিয়ে দিলাম চাটনি আর হচ্ছে শসা, এই সরি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ হবে। এতে এই ধনে পাতা নিয়ে নিলাম, একদম ফ্রেশ ধনে পাতা আছে। আর নিলাম লঙ্কা, এক টুকরো আদা নিলাম, নিলাম এই দু কোয়া রসুন, রেগুলার সল্ট হচ্ছে যেটাকে বলে রক সল্ট, সেটা, একটু চিনি টেস্টটা ব্যালেন্স করার জন্য, মিষ্টি কিন্তু নয়, দই, টক দই। এই যে তৈরি হয়ে গেছে গ্রিন চাটনি। এটাই যদি একটুখানি রাখা হয় না, তাহলেই একটু ঘন হয়ে যাবে। এই হচ্ছে সেই মাটনের পিস, আর এই হচ্ছে সেই ঝুরঝুরে রাইস।
এই সেই প্রতীক্ষিত বস্তু, মহাপ্রতীক্ষিত বস্তু, এই হচ্ছে সেই মাটন। ঝরে ঝরে পড়ছে। মাটনটা কিন্তু বেশ নরম হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। মাটনের থেকে চর্বিটা মনে হচ্ছে না সে দাদা বৌদির বিরিয়ানির মতো। একটু টেস্ট করে দেখি, পুরো মিলিয়ে যাচ্ছে, সত্যি বলছি পুরো মিলিয়ে যাচ্ছে। দারুণ লাগছে খেতে, মাটনের কোয়ালিটিটা কিন্তু দারুণ। চলুন এবার খেয়ে নিই তাহলে।
তোমরাও চাইলে ঠিক এইভাবে বাড়িতে মাটন বিরিয়ানি বানিয়ে ফেলতে পারবে। আর ঠিক এইভাবেই আমরা সেলিব্রেট করেছিলাম আমাদের মিড প্রেগনেন্সি জার্নি। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো মৌসুমী জলছবির নতুন নতুন ব্লগগুলো।